স্যার, আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমি ডক্টর দীপ সামন্ত, জেলা যক্ষা আধিকারিক, উত্তর দিনাজপুর।
আ- আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আমার আপনারা জানেন চব্বিশে মার্চ থেকে আমাদের শুরু হয়েছে জাতীয় যক্ষা দিবস পালনের একটা কর্মসূচি। আজকে আমাদের সেকেন্ড ডে। আজকে আমাদের যেটা কর্মসূচি আছে সেটা হচ্ছে একটা র্যালি আপনারা দেখলেন ক্যারিটাস থেকে স্টেশন অবধি, মানুষকে যাতে অ্যাওয়্যার করা হয় আমাদের যক্ষা নিয়ে, মানুষ যাতে সচেতন হয় যক্ষা যে উপসর্গগুলো আছে এবং যক্ষার যে মেন চেন অফ ট্রান্সমিশনটা আমরা যাতে ব্রেক করতে পারি, মানুষকে যেন কফ, কাশি এবং বাইরে রাস্তাঘাটে যাতে থুতু কফ না ফেলে সেটা নিয়ে একটা সচেতনতা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এছাড়া সেকেন্ড হাফে আমাদের আছে জুনিয়র ডাক্তারদের নিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম। যারা জুনিয়র ডাক্তার জানেন তারাই আমাদের প্রজন্ম নেক্সট, তারাই আমাদের ব্যাটনটা নিয়ে যাবে। তারা জানে যক্ষা নিয়ে পুরোপুরি অবগত থাকে এবং তার ট্রিটমেন্ট, সিমটমস সব তাদেরকে আজকে বিভিন্ন রূপে বর্ণনা করা হবে। এবং সন্ধেবেলা আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন প্রাইভেট যারা ডাক্তারবাবু আছে তাদেরকে নিয়েও একটা বসার কর্মসূচি আছে।
বলছি, জেলায় যক্ষার আহ, মানে রোগীর সংখ্যা কত রয়েছে?
আপাতত এখন তিন হাজারের মতো আমাদের অ্যাক্টিভ কেস আছে। কুড়ি পঁচিশে মানে এই বছরের মধ্যে আমাদের যক্ষা ফ্রি মানে টিবি এলিমিনেশনের ক্যাম্পেন আছে। কিছুদিন আগেও আমরা একশো দিনের একটা অ্যাক্টিভ কেস সার্চ ক্যাম্পেন শেষ করলাম। তাতে আমাদের অনারেবল চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী খুব আমাদের অ্যাপ্রিসিয়েশন করেছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে পশ্চিমবঙ্গ একটা সার্টিফিকেট পেয়েছে অ্যাপ্রিসিয়েশনের। আমরা প্রায় এক কোটি সত্তর করোড়ের মতো পপুলেশনকে স্ক্রিন করেছি, ভালনারেবল পপুলেশনকে। তাতে আমাদের অনেক লুপ্ত লুকিয়ে থাকা যক্ষা কেস উঠে এসছে এবং আমাদের যেটা টার্গেট কুড়ি পঁচিশে টিবি মুক্ত বাংলা এবং আলটিমেটলি টিবি মুক্ত উত্তর দিনাজপুর করে তোলার একটা কর্মসূচি এবং স্বপ্ন আমরা দেখছি।
ধরতে পারবো কি না? ঠিক আছে, দেখি।
নিবেদন করছে।